2018 সালের কথা। মেঘলা লখনৌয়ের মেয়ে। যখন তার বয়স 18-19 বছর ছিল, তখন সে রঞ্জিত নামের একটি ছেলের প্রেমে পড়ে। তারা বিয়ে করতে চায়, কিন্তু মেঘলার পরিবার এই বিয়ের বিরুদ্ধে ছিল। তারা অনেক বোঝায়, কিন্তু মেঘলার মন মানে না। সে রঞ্জিতের সাথে বিয়ে করে এবং তার সাথে থাকতে শুরু করে। এক বছর পর তাদের একটি ছেলে হয়, যার নাম তারা রঞ্জিতের নামে রাহুল রাখে। কিন্তু এক বছর পর মেঘলা জানতে পারে যে রঞ্জিতের সাথে বিয়ে করা তার ভুল সিদ্ধান্ত ছিল। রঞ্জিত ছিল একজন হিস্ট্রি শিটার, গ্যাংস্টারদের সাথে জড়িত। একদিন মেঘলা তাকে অনেক বোঝায়, কিন্তু সে শোনে না। একদিন তার শত্রুরা তাকে মেরে ফেলে। মেঘলা জানত এমনই কিছু হবে। সে বলে, ঠিক আছে, আমার ছেলে আছে, আমি তার সাথে জীবন কাটাবো। কিন্তু তার বিয়ের 2-2.5 বছর পর তার বাবা মা, যারা বিয়ের পর তার সাথে কথা বলেনি, তারা এসে তাকে বোঝায়। তারা বলে, বেটি, যা হয়েছে ভুলে যাও, তুমি এখনও তরুণী, আমরা তোমার আরেকটি বিয়ে দিয়ে দেব, কিন্তু শর্ত হলো তুমি এই ছেলেকে ভুলতে হবে। মেঘলা বলে, আমি আমার ছেলেকে ছাড়তে পারবো না। কিন্তু তারা বলে, এই ছেলে থাকলে কে তোমাকে বিয়ে করবে? রাহুলের দাদা দাদিও বলেন, তুমি বিয়ে করো, আমরা এই ছেলেকে দেখব, এ আমাদের রক্ত। মেঘলা অনেক ভেবে রাহুলকে ছেড়ে তার বাবা মায়ের সাথে চলে যায়। যাওয়ার সময় সে এত কাঁদছিল যে সবাই কাঁদতে শুরু করে। তার বাবা মা তার জন্য সুমন নামের একটি ভালো ছেলের সন্ধান পান। তারা দেখা সাক্ষাৎ করে এবং বিয়ে ঠিক হয়। কিন্তু মেঘলার আগের জীবনের কথা গোপন করা হয়। সুমনের পরিবারকে বলা হয় যে মেঘলা অবিবাহিত। সুমন দিল্লিতে থাকত, তার পরিবার শিক্ষিত ছিল। মেঘলার সাথে বিয়ে করে সুমন খুব খুশি হয়, কারণ মেঘলা খুব সুন্দরী এবং জীবনের ঝড়ঝাপটার কারণে পরিণত হয়ে গেছিল। সুমন তাকে খুব ভালোবাসত। বিয়ের পর তারা বাদরপুরে ফ্ল্যাটে থাকতে শুরু করে। সুমনের নেহরু প্লেসে ল্যাপটপের দোকান ছিল। মেঘলাও তার সাথে দোকানে যেত। তারা দুজনে দোকান চালাত, কিছু কর্মচারীও রাখত। তাদের আয় ভালো ছিল। কিন্তু মেঘলার জীবন যখন ভালো চলছিল, তখন তার ছেলে রাহুলের জীবনে ঝড় আসে। তার দাদা মারা যান। তার পরিবার বলে, এই ছেলেকে তার মা ফেলে গেছে, তুমি কেন এই ঝঞ্ঝটের ঝড়ে আছো? তারা বলে, এই ছেলেকে অনাথ আশ্রমে দিয়ে দাও। কিন্তু রাহুলের দাদি বলেন, না, এ আমার রঞ্জিত, আমি এটাকে ছাড়ব না। কিন্তু পরিবারের লোকজন প্রতিদিন ঝগড়া করত। একদিন রাহুলের পিসি আসেন এবং দেখেন এই ছেলেকে নিয়ে অনেক ঝামেলা হচ্ছে। তিনি বলেন, মা, যদি এত ঝামেলা হয় তবে ছেলেটিকে আমাকে দাও, আমার দুটো ছেলে আছে, আমি তাকে দিল্লিতে নিয়ে যাব। কিন্তু দাদি বলেন, না, আমি কাউকে ভরসা করি না, ও আমার সাথেই থাকবে। তবে বুয়া বলেন, ঠিক আছে, তুমিও আমার সাথে চলো, আমি যা খাবো তুমিও খাবে। এইভাবে রাহুল তার দাদির সাথে দিল্লিতে চলে আসে।
সঙ্গম বিহারে তার বুয়া থাকতেন। তিনি এখানে সেখানে মজুরি করতেন।
ধীরে ধীরে সময় পার হয়ে যায়। রাহুল যখন ৮ বছরের হয় তখন সে দেখে কিছু ছেলে টাকা কামিয়ে আনে। সে জিজ্ঞেস করে, তোমরা টাকা কোথা থেকে আনো? তারা বলে, আমরা দিল্লির রাস্তায় লাল সিগন্যালে গাড়ির কাছে গিয়ে টাকা চাই। রাহুলের মনে এই চিন্তা আসে। তার দাদির শরীর খারাপ হয়ে যায় আর তার ফুফা বুয়ার স্বামী মদ্যপ ছিল, সে প্রতিদিন ঝগড়া করত। রাহুল বলে, আমিও তোমাদের সাথে যাব। কিন্তু তার দাদি বারণ করেন, বলেন টাকা ভিক্ষা করা খারাপ, তুই যাস না। কিন্তু রাহুল বলে, দাদি আমি ভিক্ষা করব না, কিছু ছেলে জিনিস বিক্রি করে, আমি বেলুন বিক্রি করব। এভাবে সে বেলুন কিনে নেহরু প্লেসের লাল সিগন্যালে বিক্রি করতে শুরু করে। কখনো পান, কখনো গোলাপ ফুল বিক্রি করত। এই সময় মেঘলার সাথে রাহুলের দেখা হয়। মেঘলা তার ছেলেকে খুব মনে করত। সে একা একা কাঁদত, কিন্তু কাউকে কিছু বলতো না। তার বাবা মা বলেছিলেন, কখনো রাহুলের কথা মুখে আনবি না, নইলে সবাই জানবে। তাই সে মনে মনে রাহুলকে মনে করত। সে জানত না রাহুল কোথায়। যখনই মায়ের বাড়ি যেত জানতে পারত রাহুল তার বুয়ার সাথে চলে গেছে, তাই তার সাথে যোগাযোগ হয়নি। রাহুলের দাদি তাকে রাহুল বলে ডাকতেন, কারণ তার ছেলের নামও রঞ্জিত ছিল। এভাবে রাহুল তার মায়ের সামনে এসে জিনিস বিক্রি করত, কিন্তু মেঘলা তাকে চিনতে পারেনি। ৮ বছর পর ছেলেটি বড় হয়ে গিয়েছিল। আগে যে ছেলেটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, সে এখন ময়লা ঝঞ্ঝাট অবস্থায় ছিল। তাই মেঘলা তাকে চিনতে পারেনি। সে তার নাম জিজ্ঞেস করেছিল, কোথায় থাকে তাও জিজ্ঞেস করেছিল। রাহুল বলেছিল, আমি আমার দাদির সাথে থাকি। তবুও মেঘলা চিনতে পারেনি। কিন্তু যেদিন সে সঙ্গম বিহারে যায় এবং তার দাদিকে দেখে, তখন তার সন্দেহ হয়, এ কি আমার ছেলে? দাদিও তাকে চিনে ফেলেন এবং বলেন, হ্যাঁ, এ তোমারই ছেলে রাহুল, তার দুর্ঘটনা হয়েছে। মেঘলা চিৎকার করে কাঁদতে শুরু করে এবং বলে, সে কোথায়? আমাকে তার কাছে নিয়ে চলো। দাদি বলেন, তাকে হাসপাতালে নিয়ে গেছে, তার বুয়া জানে না তার অবস্থা কেমন, খুব গুরুতর আঘাত পেয়েছে। পাশের কয়েকজন মহিলা বলেন, চল আমরা তোকে নিয়ে যাই। তারা তাকে সফদারজং হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে গিয়ে তার বুয়া তাকে দেখে কাঁদতে শুরু করেন। বলেন, তার অবস্থা খুব খারাপ, ডাক্তার বলছেন বাঁচার আশা নেই। মেঘলা বলে, এমন হবে না, দোয়া কর, সে আমাকে ছেড়ে যাবে না। 4-5 ঘন্টা পরও কোনো খবর নেই। রাহুল আইসিইউতে ছিল। ইতিমধ্যে সুমন বারবার ফোন করছিল। মেঘলা একবার ফোন ধরে বলে, সুমন, ছেলেটির বাঁচার আশা নেই, আমাকে মাপ কর, আমি আজ আসতে পারবো না। সুমন অবাক হয়ে বলে, কি বলছো, তুমি হাসপাতালে চলে গেছো? এটা কি ধরনের কথা? তার মা বাবা আছে, তারা দেখবে। কিন্তু মেঘলা কিভাবে বলবে যে তার নিজের ছেলে? সে বলে, সুমন, আমি এখন কথা বলতে পারবো না। এরপর সে ফোন বন্ধ করে যায়। দুদিন পর তৃতীয় দিনে ডাক্তার বলেন, যদি তার জ্ঞান ফিরে আসে তবে ঠিক হবে, নইলে কিছু বলা যায় না। তৃতীয় দিনে ডাক্তার বলেন, ছেলেটির জ্ঞান ফিরেছে, তোমরা দেখা করতে পারো। এই খবর শুনে সবাই একে অপরের গলা জড়িয়ে কাঁদতে শুরু করে। মেঘলা দৌড়ে গিয়ে দেখে রাহুল চোখ খুলেছে। সে বলেন, আন্টি আপনি এসেছেন? মেঘলা বলে, বেটা আমি আন্টি নই, তোমার মা। এরপর সে তাকে চুমু খায়, ভালোবাসে। ডাক্তার বারণ করেন বেশি কথা বলতে, বলেন ছেলেটির জ্ঞান ফিরেছে, টেনশন করো না।
3 দিন পর মেঘলা সুমনকে ফোন করেনি, তার ফোনও চালু করেনি। সুমন চিন্তিত হয়ে সঙ্গম বিহারে যায় এবং সব জানতে পারে। সে সফদরজান হাসপাতালে গিয়ে মেঘলাকে বলে, তোমরা ধোকা দিয়েছ, আমাদের সম্পর্ক শেষ। মেঘলা কিছু বলতে পারেনি, সে মাথা নিচু করে সব শুনছিল। সুমন চলে যায়। মেঘলার সান্ত্বনা ছিল যে রাহুলের জীবন বেঁচে গেছে। এক সপ্তাহ পর ডাক্তার তাকে ছুটি দেন। মেঘলা তাকে সঙ্গম বিহারে নিয়ে যায় এবং তার দেখাশোনা শুরু করে। সে সুমনকে ফোন করলে দেখে তার নাম্বার ব্লক করা হয়েছে। 10 দিন পর সুমন, তার মা ও বোন সঙ্গম বিহারে আসেন। মেঘলা তাদের দেখে ফুটফুট করে কাঁদতে শুরু করে। তার শাশুড়ি বলেন, বেটি কাঁদিস না, বাড়ি চল। মেঘলা বলে, না, আমি আমার ছেলেকে আর ছাড়ব না। তারা বলেন, কে বলছে ছাড়তে? তুমি আর তোমার ছেলে, এমনকি তার দাদিকেও নিয়ে চলো। সুমন বলে, চল, আমিও তো তোমাকে ছাড়া থাকতে পারি না। এরপর তারা একসাথে চলে যায়। 2018 সালের ঘটনা। এরপর 6 বছর কেটে গেছে। মেঘলা তখন 6 মাসের গর্ভবতী ছিল। 3 মাস পর তার একটি ছেলে হয়, তারপর 2-3 বছর পর একটি মেয়ে হয়। আজ তারা সবাই ভালো জীবনযাপন করছে। রাহুল, মেঘলা, তার ছোট ভাই বোনেরা খুব ভালো আছে। বন্ধুরা, কোনো সন্তানকে তার মায়ের থেকে আলাদা করা উচিত নয়।
তো বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। কেমন লাগলো গল্পটা কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে উৎসাহ দিন। আপনাদের প্রতি অনুরোধ, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তারা কমেন্টে কমপ্লিট লিখুন, তাহলে বুঝব কে কে সম্পূর্ণ দেখেছেন। সাথে এটাও জানাবেন আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন।